যে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী কোনো পাবলিক টেন্ডার ছাড়া, কোনো উন্মুক্ত টেন্ডার ছাড়া উনি ইচ্ছামতো কোনো একক ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে এই বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের চুক্তি করতে পারেন।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
মন্ত্রী এককভাবে স্বীয় বিবেচনায় যার যে কেউ সাথে চুক্তি করতে পারে। সরকারের যে যে কোনো মানে ক্রয় বিক্রয়, সেটা তো একটা পাবলিক প্রসেস, টেন্ডারিং প্রসেসের মাধ্যমে হয়। এটা টেন্ডার ছাড়াই ওনাকে ক্ষমতা দেওয়া হয়েছিল। সরকারও এটাতে মানে সম্মতি জানিয়েছে এবং দেখিয়েছে যে এই ছয় দুই ধারায় ছয় দুই ধারায় অনেকগুলি কুইক রেন্টাল প্রজেক্ট হয়েছে। আপনারা জানেন যে কুইক রেন্টাল প্রজেক্টের একটা বিশেষত্ব হলো যে তারা বিদ্যুৎ সরবরাহ করুক বা না করুক, তারা পুরো টাকা পাবে। মানে একশো মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র সে বিশ মেগাওয়াট সাপ্লাই দিচ্ছে, কিন্তু একশো মেগাওয়াটেরই টাকা পাবে। অর্থাৎ এটা আসলে এটা লুটপাটের বিশেষ বিধান আইন হয়ে গেছে। ওই জন্যই মানে আদালত এই ছয় দুইকে অসাংবিধানিক ঘোষণা করেছেন। এই যে এটা কোনো মানে আনলিমিটেড অসীম ক্ষমতা এক ব্যক্তিকে দেওয়া হয়েছে, এইটা একটা প্রজাতন্ত্রে হতে পারে না। এই এটাই মূলত এই কারণেই ছয় দুইকে অবৈধ ঘোষণা করেছে, অসাংবিধানিক ঘোষণা করেছে। আর আমরা নয় ধারাও চ্যালেঞ্জ করেছিলাম। নয় ধারাতে বলা আছে যে এই যে ছয় দুইয়ের অধীনে এবং পুরো আইনের অধীনে যে বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি হচ্ছে, এই চুক্তির ব্যাপারে কোনো আদালতে প্রশ্ন করা যাবে না, মামলা তোলা যাবে না, চ্যালেঞ্জ করা যাবে না।
এটা হলো আসল, এটা আসল।
অর্থাৎ আদালতের এখতিয়ারকে এই আইন বহিষ্কার করেছে। এটা তো হতে পারে না। আদালতের এখতিয়ার, আদালতে আপনি যেতে পারবেন না, এটা কোনো এই ইন্ডেমনিটি কোনো আইন করে দিতে পারে না। ওই জন্য আদালত বলেছে যে নয় নয় ধারা যেটা আদালতের এখতিয়ার রহিত করেছে, এই ধরনের কোনো আইন সংবিধানের অধীনে হতে পারে না। এটাই হলো মূল কথা। তার সাথে আদালত এটাও বলেছে যে এই ছয় দুই অধীনে যে ব্যক্তিগত উদ্যোগে যে চুক্তিগুলি হয়েছে ওইগুলি সরকার পুনর্মূল্যায়ন করতে পারবে। এই ওইগুলি চুক্তির শর্ত সরকার মানে জাতীয় বিবেচনায় যাদের সাথে চুক্তি হয়েছে তাদের সাথে আবার নেগোশিয়েট করতে পারবে দরকার দরকার হলে।
স্যার, ওই কুইক রেন্টালের যে
স্যার, বেসরকারি
আর
কেন্দ্রগুলা সেগুলাতে তো টাকা দিয়ে যেতেই হচ্ছে, মানে এখন তাহলে এই রায়ের ফলে কি ওইটাতে কোনো ইম্প্যাক্ট পড়বে স্যার?
না, এখন সরকারি টেন্ডারগুলোর বিষয়ে কি
সরকারের কুইক রেন্টালের ব্যাপারে একটা আদেশ দিয়েছে।
হ্যাঁ, ওইটাই মানে এখন কুইক রেন্টালে যে টাকা দিয়ে দিয়ে যাচ্ছে, ওই যে সরকারকে বলেছে যে সরকার দরকার হলে ওদের সাথে চুক্তি চুক্তি মানে পুনর্মূল্যায়ন করতে পারে। অর্থাৎ ওই চুক্তিগুলি বসে থেকে টাকা দিবে, সরকার যদি এটা না চায় তাহলে হয়তো ওই চুক্তির ওই শর্তগুলো সরকার বদলাতে পারবে। এই ক্ষমতাও এই রায়ে সরকারকে বিশেষভাবে দেওয়া হয়েছে।
সরকারিগুলোর ক্ষেত্রে কি বলছেন?
সরকার চাইলে বাতিলও করতে পারবে স্যার।
সরকারি ক্ষেত্রে কি বলছেন?
না, সরকারও আমরা যেটা দাবি করেছি
সরকারি যে প্রকল্পগুলো আছে সেগুলোকে কি বলেছেন কুইক রেন্টালের ক্ষেত্রে?
না, আর যেটা বলেছেন যে সাধারণভাবে মানে এই বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের বাইরে তো সরকারি বিদ্যুৎ কেন্দ্র আছে, তো আদালত বলেছে যে সরকারের চেষ্টা করা উচিত যে সরকারের মালিকানাধীন বিদ্যুৎ কেন্দ্র যদি মানে বিদ্যুৎ কেন্দ্রগুলি যাতে পূর্ণ উৎপাদনে যায়, বিদ্যুৎ উৎপাদন বাড়ে ওইসব কেন্দ্র অর্থনীতির সাথে, হ্যাঁ, ওইসব বিদ্যুৎ কেন্দ্র যাতে আরও পূর্ণ উৎপাদনে নিয়ে যা যেতে পারে সেজন্য সরকারকে মানে পদক্ষেপ নিতে বলেছে।
দ্রুত এবং দেশের এবং অর্থনৈতিক সাথে, হ্যাঁ, যেটা বলেছেন পদক্ষেপ নিতে বলেছেন।
স্যার, আগে সরকারের সময় বলা হতো যে কুইক রেন্টালের এই ধরনের একক ক্ষমতাটা এবং দ্রুত করার জন্য এর কোনো বিকল্প ছিল না। আপনার কি মনে হয় স্যার এটার পিছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল?
না না, অবশ্যই, মানে আমাকে যদি আপনি ক্ষমতা দেন যে আপনার সাথে একটা পঞ্চাশ কোটি টাকার চুক্তি করলাম, আপনার সাথে একশো কোটি টাকার চুক্তি করলাম, আর চুক্তি বললাম যে আপনি বিদ্যুৎ উৎপাদন করেন না করেন আপনার বিদ্যুতের সব পয়সা দেব, এটা তো একটা লুটপাটের চরম একটা ব্যবস্থা।